বন্ধুরা, তোমরা কমেন্ট করে আমাদের কাছে বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর ক্লাস দেওয়ার জন্য অনুরোধ করেছিলে। আজ তাই তোমাদের অনুরোধে আলোচনা করব বাংলা ব্যাকরণের ধ্বনি পরিবর্তনের একটি ধারা, সেটি হলো সমীভবন। তো আশা করি বন্ধুরা খুব ভালো আছো। আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে এখনই সাবস্ক্রাইব করে দাও, যাতে এরকম খুব প্রয়োজনীয় ভিডিওগুলির নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। চলো তাহলে দেখে নিই আজকের আলোচনায় কি কি রয়েছে। আজকের আলোচনায় রয়েছে সমীভবন কাকে বলে, সমীভবন কথাটির অর্থ কী, সমীভবনের অন্য নামগুলি কী কী, সমীভবন কত প্রকার ও কী কী। সবার আগে জেনে নিই সমীভবন কাকে বলে। পাশাপাশি উচ্চারিত দুটি ধ্বনি যদি একে অপরের প্রভাবে পড়ে সমতা লাভ করে, অর্থাৎ একই রকম ধ্বনিতে পরিণত হয়, তাকে ব্যাকরণের ভাষায় বলে সমীভবন বা সমীকরণ বা ব্যঞ্জন সঙ্গতি। যেমন গল্প থেকে হলো গপ্প। এখানে দেখো গল্প শব্দের মধ্যে ল আর প রয়েছে, দুটো আলাদা ধ্বনি, অর্থাৎ দুটো আলাদা ধ্বনি এখানে আমাদের সমধ্বনি প পতে পরিণত হয়েছে। এই সমধ্বনিতে পরিণত হওয়ার ঘটনাটি ব্যাকরণের ভাষায় বলা হয় সমীভবন বা সমীকরণ বা ব্যঞ্জন সঙ্গতি। এরকম সমীভবনের আরও উদাহরণ হলো পদ্ম থেকে হলো পদ্ম, গলদা থেকে হলো গল্লা, কাঁদনা থেকে হলো কান্না, ধর্ম থেকে হলো ধম্ম। এবারে সমীভবন কথাটির অর্থ কী? সমীভবন কথাটির অর্থ হলো সমতা বিধান বা সমতা লাভ করা। সমীভবনের অন্য নামগুলি কি কি? সমীভবনের অন্য নামগুলি হল সমীকরণ এবং ব্যঞ্জন সঙ্গতি। সমীভবন কত প্রকার ও কি কি? সমীভবন মোট তিন প্রকার: প্রগত সমীভবন, পরাগত সমীভবন এবং অন্যোন্য সমীভবন। সবার প্রথমে আসি প্রগত সমীভবন। ধরো গলদা থেকে হলো গল্লা। খেয়াল করো ল এবং দ দুটো আলাদা ধ্বনি। দেখো ল প্রথমে আছে, দ রয়েছে পরে। পূর্ববর্তী ধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনি দ লতে পরিণত হলো। অর্থাৎ প্রগত সমীভবন হলো পূর্ববর্তী ধ্বনির প্রভাবে যখন পরবর্তী ধ্বনিটি পরিবর্তিত হয়ে পূর্ববর্তী ধ্বনির সমতা লাভ করে, তখন তাকে বলা হয় প্রগত সমীভবন। প্রগত সমীভবনের আরও কিছু উদাহরণ হলো দেখো চক্র থেকে হলো চক্ক। এখানে দেখো ক আর র দুটো ক কতে পরিণত হয়েছে। পক্ব থেকে পক্ক, এখানে ক আর ব রয়েছে, দেখো দুটো কতে পরিণত হয়েছে। চন্দন থেকে হলো চন্দন। এখানে দেখো পূর্ববর্তী ধ্বনি ন পরবর্তী ধ্বনি দকে পরিবর্তন করে আবার নতে পরিণত করেছে। গলদা থেকে হয়ে গেল গল্লা। এখানে পূর্ববর্তী ধ্বনি কি আছে? ল, পরবর্তী ধ্বনি রয়েছে দ। এখানে দেখো ল দকে পরিবর্তন করে সমধ্বনি দুটো লতে পরিণত করেছে। এই সমস্ত পরিবর্তনগুলোর মধ্যে আমরা দেখছি পূর্বের ধ্বনিটি পরের ধ্বনিটিকে পরিবর্তিত করে নিজের ধ্বনির সমতা লাভ করেছে। অর্থাৎ যখন পূর্ববর্তী ধ্বনির প্রভাবে পরবর্তী ধ্বনিটি পরিবর্তিত হয় তাকে প্রগত সমীভবন বলে। অর্থাৎ প্রগত সমীভবন তখনই ঘটবে যখন পূর্ববর্তী ধ্বনিটি পরবর্তী ধ্বনিকে পরিবর্তিত করে নিজের ধ্বনির রূপ লাভ করবে। অর্থাৎ যদি আমরা এইভাবে বুঝি যে প্রগত সমীভবন প্রথমের ধ্বনিটি আবার পরে আগত হবে, তাই হলো প্রগত সমীভবন। যেমন গলদা থেকে হলো গল্লা, এটা প্রগত সমীভবনের উদাহরণ। তাহলে প্রগত সমীভবন হচ্ছে প্রথমের ধ্বনিটি পরবর্তী ধ্বনিটিকে পরিবর্তিত করে নিজের রূপ লাভ করবে। যেমন ধরো ল আর দ রয়েছে, এখানে প্রথমের ধ্বনি কোনটা? ল। এই ল ধ্বনি, পরের ধ্বনি রয়েছে দ, দকে পরিবর্তিত করে নিজেই আবার চলে আসবে। অর্থাৎ পূর্ববর্তী ধ্বনির ক্ষমতাটা বেশি থাকছে, প্রথমের ধ্বনিটি আবার আগত হচ্ছে। অর্থাৎ ল প্রথমে রয়েছে, আবার লতে পরিণত করছে দকে। এটাই হলো প্রগত সমীভবন। এবারে চলে আসি পরাগত সমীভবন। উদাহরণটি দেখে নিই। ধর্ম থেকে হয়ে গেল ধম্ম। দেখো এখানে ধর্ম শব্দে পূর্ববর্তী ধ্বনি র, পরবর্তী ধ্বনি রয়েছে ম। ধ্বনি পরিবর্তিত হয়ে হলো দুটো মতে পরিণত হয়েছে। অর্থাৎ দেখো পরবর্তী ধ্বনিকে ম, পূর্ববর্তী ধ্বনি রকে সে পরিবর্তিত করে নিজের সমতা লাভ করেছে। অর্থাৎ আমরা যদি সহজ ভাষায় বলি, পরাগত সমীভবন হলো পরবর্তী ধ্বনিটি পূর্ববর্তী ধ্বনিকে পরিবর্তিত করে নিজেই আরেকবার চলে আসবে, অর্থাৎ পরের ধ্বনিটি আবার আগত হবে পূর্বে। এটাই হলো পরাগত সমীভবন। তাহলে দেখিনি পরাগত সমীভবন কাকে বলে, অর্থাৎ এর সংজ্ঞাটি কী হবে। পরবর্তী ধ্বনির প্রভাবে যখন পূর্ববর্তী ধ্বনিটি পরিবর্তিত হয়ে পরবর্তী ধ্বনির সমতা লাভ করে তখন তাকে পরাগত সমীভবন বলে। পরাগত সমীভবনে আরও কিছু উদাহরণ দেখিনি। দেখো দুর্গা থেকে হয়ে গেল দুর্গা। এখানে দুর্গা শব্দে র আর গ রয়েছে, পরবর্তী ধ্বনি গ এর প্রভাবে দেখো দুটো গতে পরিণত হয়েছে। অর্থাৎ এখানে পরবর্তী ধ্বনিকে এখানে রয়েছে গ, তাহলে পূর্ববর্তী ধ্বনি র একে পরিবর্তিত করে আরেকটা গ চলে এসেছে, অর্থাৎ পরবর্তী ধ্বনিটির প্রাধান্য এখানে বেশি, সেই পূর্ববর্তী ধ্বনিকে পরিণত করেছে নিজের সমধ্বনিতে, অর্থাৎ পরের ধ্বনিটি আবার পূর্বে আগত হয়েছে। এটাই হলো পরাগত সমীভবন। এইভাবে মনে রাখবে, পরাগত সমীভবন হলো পরের ধ্বনিটি পূর্বে আগত হবে। গল্প থেকে গপ্প, এখানে দেখো ল আর প রয়েছে, কিসে পরিণত হলো? দুটো পতে পরিণত হলো, কেননা প রয়েছে পরে। কর্ম থেকে কম্ম, র আর ম ধ্বনি দুটির মধ্যে দেখো পরে রয়েছে ম, এখানে কম্মতে পরিবর্তিত হয়ে হয়ে গেছে দুটো ম, অর্থাৎ পরের ধ্বনিটি আবার চলে এলো। যত দূর থেকে যদ্দূর, এখানে পূর্ববর্তী ধ্বনি ত, পরবর্তী ধ্বনি দ। দেখো যদ্দূর শব্দে দুটো দতে পরিণত হয়েছে, কার ক্ষমতা বেশি, কে আবার এসেছে? পরের ধ্বনিটি, অর্থাৎ পরবর্তী ধ্বনি আবার পূর্বে চলে আসার ফলে এখানে পরাগত সমীভবন ঘটেছে। এবারে চলে আসি অন্যোন্য সমীভবন। অন্যোন্য সমীভবন কি? বৎসর থেকে হয়ে গেল বৎসর। তো দেখো এখানে প্রথমের ধ্বনিতে রয়েছে খণ্ডিত ত, অর্থাৎ তয় হসন্ত দিয়ে যা বুঝি আমরা ত, খণ্ডিত ত মানে ত, তয়েরই একটা সংক্ষিপ্ত রূপ। পূর্ববর্তী ধ্বনি ত এবং পরবর্তী ধ্বনি হলো স। এখানে পরিবর্তিত হয়ে কি হলো? চ এবং ছতে পরিণত হলো। দেখো পূর্ববর্তী এবং পরবর্তী ধ্বনি স বা ত কোনোটাই কিন্তু এখানে রইল না। অর্থাৎ অন্যোন্য সমীভবন মানে অন্য যোগ অন্য সমান সমান অন্যোন্য, অর্থাৎ দুটো ধ্বনি পরিবর্তিত হয়ে অপর দুটো ধ্বনিতে পরিণত হবে। এটাই হলো অন্যোন্য সমীভবন। এখানে লক্ষ্য রাখবে, দেখবে চ আর ছ প্রায় সমধ্বনিতে পরিণত হয়েছে, অর্থাৎ পূর্ববর্তী ধ্বনি এবং পরবর্তী ধ্বনি দুটোই পরিবর্তিত হয়ে গেছে, প্রায় সমধ্বনিতে পরিণত হয়েছে। এই ধরনের সমীভবনকে বলা হয় অন্যোন্য সমীভবন। তাহলে জেনে নিই অন্যোন্য সমীভবন কাকে বলে। পাশাপাশি উচ্চারিত উভয় ধ্বনির প্রভাবে যখন উভয় ধ্বনিরই পরিবর্তন ঘটে বা দুটি ধ্বনিই পরিবর্তিত হয়, তখন তাকে ব্যাকরণের ভাষায় বলে অন্যোন্য সমীভবন। চলো দেখিনি অন্যোন্য সমীভবনের কিছু উদাহরণ। যেমন কুৎসিত থেকে হয়ে গেল কুৎসিত, দেখো খণ্ডিত ত আর স চয় ছতে পরিণত হলো। কুৎসা থেকে হয়ে গেল কুচ্ছা, এখানে দেখো ত আর স দুটো আবার চয় ছতে পরিণত হয়েছে। দেখুন বিদ্যা থেকে হয়ে গেল বিদ্যা, বিদ্যা শব্দে কি রয়েছে দেখো, পূর্ববর্তী ধ্বনি দ, পরবর্তী ধ্বনি হচ্ছে অন্তস্থ জ, কিন্তু দুটোই পরিবর্তিত হয়ে হয়ে গেল দুটোই বর্গীয় জ। অর্থাৎ অন্যোন্য সমীভবনের উদাহরণ এটাই যে পূর্ববর্তী পরবর্তী ধ্বনি দুটোই পরিবর্তিত হয়ে অন্য অন্য দুটো ধ্বনিতে পরিণত হয়েছে। এই ধরনের সমীভবনকে বলা হয় অন্যোন্য সমীভবন। তাহলে আশা করি বুঝতে পেরেছি আমরা সমীভবন কাকে বলে, সমীভবন কথাটির অর্থ কী, সমীভবনের অপর নামগুলি কি কি, সমীভবন কত প্রকারের ও কি কি। আশা করি আজকের ক্লাস তোমাদের খুব কাজে লেগেছে। আমাদের সঙ্গে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক করবে এবং তোমরা কমেন্ট করে জানাও এরপরে আর কোন কোন বিষয়ের উপর ক্লাস চাও। তোমরা তো দেখতে পেরেছো যে তোমরা কমেন্ট করেছো সমীভবন আলোচনা করবার জন্য। তোমাদের কমেন্ট শুনে তোমাদের আহ্বানে সাড়া দিয়ে আমরা ভিডিওটি বানালাম। ভালো থাকবে, সুস্থ থাকবে। হ্যাঁ, যাবার আগে একটা লাইক প্রত্যাশা করছি তোমাদের কাছে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।